Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বিখ্যাত ইসলামিক অর্থনীতিবিদ, মিরপুর জামিয়া ইসলামিয়া দারুল উলুম মসজিদুল আকবর কমপ্লেক্সের সম্মানিত সিনিয়র মুহাদ্দিস ও মুফতি, Sharia Advisory and Research Centre S A R C এর সম্মানিত চেয়ারম্যান হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ দামাত বারাকাতুহু। হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ দামাত বারাকাতুহু হুজুরকে হুজুরের গুরুত্বপূর্ণ তাত্ত্বিক আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له. وأشهد أن سيدنا وسندنا ومولانا وأولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله العلي العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما، رب يسر ولا تعسر، وتمم علينا بالخير، وبك نستعين يا مستعان. محبت সাথে দুরূদ ইব্রাহিমী পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান রব্বে করিম মহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত অসংখ্য শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, যিনি আমাদেরকে এই মহতি সভাতে আল্লাহর প্রিয় মাহফিলে মজলিসে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। হৃদয়ের গহীন থেকে অন্তঃস্থল থেকে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন প্রথম আমাদের বাবা আদি মানুষ আদি পিতা হযরত আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে তিনি তাকে ইলম দান করলেন। প্রাথমিক স্টেজের, প্রাইমারি স্টেজের প্রাথমিক স্তরের ইলম আল্লাহ তাআলা দান করেছিলেন, কিন্তু সেই ইলমটুকু তিনি ফেরেশতা বা অন্য কোনো মাখলুককে দান করেন নাই। হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ইলম আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতা কুলের সামনে চ্যালেঞ্জ হিসেবে পেশ করলেন যে ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে মানুষ সৃষ্টি করতে ভিন্ন মত পোষণ করেছিলেন। তারা বলেছিলেন, আমরা তো আপনার ইবাদত করি, আমরা তো আপনার তাসবিহ পাঠ করি, আবার কেন আরেকটি জাতি সৃষ্টি করতে হবে? ফেরেশতারা কিরকম আল্লাহর তাসবিহ পাঠ করে? আমাদের দুনিয়াতে কাবা শরীফ বরাবর, ঠিক এই বরাবর আসমানেও একটি এরকম মসজিদ আছে কাবার মতো। ওই মসজিদের নাম হলো মসজিদে বাইতুল মামুর। এই কাবাতে যেরকম টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশটি ঘন্টার প্রতিটি মিনিট প্রতিটি সেকেন্ডে ফরজ নামাজের সময়টুক বাদে তওয়াফ চলতে থাকে, চলমান থাকে, ওই বরাবর বাইতুল মামুরেও তওয়াফ চলতে থাকে। দুনিয়ার কাবায় তওয়াফ করে হলো আমাদের মতন মানুষরা, আর বাইতুল মামুরে তওয়াফ করে আল্লাহর ফেরেশতারা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা এত যে কোন ফেরেশতা যে একবার তওয়াফ করার চান্স পেয়েছে, সুযোগ পেয়েছে, এখনো পর্যন্ত তাদের দ্বিতীয়বার তওয়াফ করার সুযোগ হয় নাই। সুবহানাল্লাহ। কি পরিমাণ আল্লাহ তাআলার ফেরেশতা আছে আর কি পরিমাণ তারা তওয়াফ করতেছে, চিন্তা করেন। আর সেই বাইতুল মামুরকে এই কাবা শরীফের মতন ছোট জায়গা নাকি বড় জায়গা? অনেক বড় জায়গা, কুল কেনা নাই, কত বিশাল জায়গা। তাহলে কি পরিমাণ ফেরেশতা সিজদা করতেছে, কি পরিমাণ ফেরেশতা তওয়াফ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের এরকম কোটি কোটি বিলিয়ন বিলিয়ন অগণিত ফেরেশতা আছে যারা শুধু দাঁড়িয়েই আছে, আল্লাহর ইবাদত করতেছে, কিয়াম করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এরকম কোটি কোটি অগণিত ফেরেশতা আছে যারা শুধু রুকুতেই আছে, সৃষ্টির থেকে শুধু রুকুতেই আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোটি কোটি বিলিয়ন বিলিয়ন অগণিত ফেরেশতা আছে যারা সৃষ্টি থেকে সিজদায় পড়ে আছে।
তাহলে আবার কিসের তাসবিহ লাগবে? আল্লাহ রাব্বুল আলামিনের বিলিয়ন বিলিয়ন অগণিত ফেরেশতা যারা সুবহানাল্লাহ বলতেছে, কেউ শুধু আল্লাহু আকবার বলতেছে, কেউ শুধু আলহামদুলিল্লাহ বলতেছে, কেউ শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, তাহলে আমাদের আবার তাসবিহ কিসের জন্য লাগবে? কথা যৌক্তিক ছিল। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি তো ভালো জানি যা তোমরা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই ইলম দান করে ফেরেশতাদের সামনে পেশ করলেন যে তোমরা তো তাসবিহ পাঠ করো, অনেক কিছু করো, কিন্তু দেখো তো এইটা পারো কিনা। আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরপর করে সব সবক শোনাই দিলেন, আল্লাহ যা শিখিয়েছেন সব শোনাই দিলেন। ফেরেশতাদের বললেন পারলে শোনাও, ফেরেশতারা পারল না। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ইয়া আল্লাহ, আপনি পুত পবিত্র, সমস্ত দোষ থেকে মুক্ত। আমরা যুক্তি পেশ করেছিলাম, কোন যুক্তি আপনার সামনে খাটবে না। এই সব যুক্তি সব কিছুর থেকে আপনি ঊর্ধ্বে, আপনি যা আমাদের শিখিয়েছেন এর বাইরে কোনো জ্ঞান তো আমাদের নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের এখনো জিকির শিখান নাই। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলা নবী আলাইহিস সালামকে এখনো নামাজ পড়ান নাই। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলা নবী আলাইহিস সালামকে এখনো তওয়াফ শিখান নাই, কোন আমল এখনো শিখান নাই। কি শিখাইছেন বোঝেন নাই আপনারা মনে হয়? কি শিখাইছেন? ইলম শিখাইছেন। এখনো আদম আলাইহিস সালাম নামাজি হন নাই, মুসল্লি হন নাই। আদম আলাইহিস সালাম এখনো কি হন নাই? যাকাত আদায়কারী হন নাই। আদম আলাইহিস সালাম এখনো হাজী হন নাই, গাজী হন নাই, মুজাহিদ হন নাই, শহীদ হন নাই। আদম আলা নবী আলাইহিস সালাম তখন আলেম ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই তার ইলমের উপর মহব্বত আর ভালোবাসায় ইশকার জোশে সমস্ত ফেরেশতা করলে বললেন, উসজুদু লি আদম, তোমরা সবাই আদমকে সম্মাননা সেজদা প্রদান করো। সুবহানাল্লাহ। আদম আলা নবী আলাইহিস সালাম সেজদা পাওয়ার যোগ্য হলেন কোন আমলের দ্বারা? ইলমের আমলের দ্বারা। তাও কোন পর্যায়ের? কেবল প্রাথমিক স্টেজের। তাহলে এবার বোঝেন, যখন এখনো সেই তিনি আসমানে রয়েছেন, এখনো তিনি জান্নাতে যান নাই, এখনো তিনি দুনিয়াতে আসেন নাই, এখনো এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, কিন্তু শুধুমাত্র ইলমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার এই মর্যাদা দান করলেন। সুবহানাল্লাহ। কেমন মর্যাদা! এই বিশাল ফেরেশতারা যে পুত পবিত্র গুনাহ মুক্ত, সেই ফেরেশতারা যারা একমাত্র আল্লাহ তাআলাকে সব সময় সিজদা করে, সেই ফেরেশতাকে দিয়ে আদম আলাইহিস সালামকে সিজদা করাইলেন। সুবহানাল্লাহ।
তাহলে ইলমের দাম কত বড় বুঝেন, এই ইলমের দাম কত বড়। এ তাফসির আমার নয়, এটা তাফসির উসমানীতে হযরতুল আল্লাম শাব্বির আহমদ উসমানী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, আরো অনেক তাফসিরের কিতাবে আছে। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আসার পরে আমাদের জন্য মূল যত নিয়ামত দিয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত কি বলতে পারবেন? কি নিয়ামত সবচেয়ে বড়? সবচেয়ে বড় নিয়ামত হলো ঈমান। সবচেয়ে বড় নিয়ামত কি? ঈমান। ঈমানের পরে সবচেয়ে বড় নিয়ামত হলো নিয়ামতে ইলম। এই কথাটি আল ইতিসাম লিশাতিবির মধ্যে আছে, আমি পড়েছি, এখানে এই কিতাবের মধ্যে আছে। আমাদের উস্তাদ মুহতারাম আল্লামা মুফতি দেলাওয়ার হোসেন হাফিজাহুল্লাহর মুখে বারবার আমরা বিভিন্ন বয়ানে শুনি। উনি ওনার উস্তাদ ও শাইখ মুর্শিদ শাইখুল ইসলাম আল মুস্তাহিদ ইবনুল মুস্তাহিদ আল্লামা মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহর মুখ থেকে এই বয়ানটি বারবার শুনেছেন, সেটাই আমি আপনাদের নকল করছি, বড়দের কথা, যে ইমানের পরে সবচেয়ে বড় নিয়ামত হলো নিয়ামতে ইলম। কেনই বা হবে না নিয়ামতে ইলম? শেখ সাদি বলেছেন, কেবে ইলমে নাতাওয়া খোদার শিনাখত। ইমান দ্বারা তো খোদারে বিশ্বাস করলাম, খোদারে তো চিনতে হবে, আল্লাহকে তো কি করতে হবে? চিনতে হবে। আল্লাহকে চিনার জন্য মেডিকেল সায়েন্স দ্বারা চেনা যাবে না, আল্লাহকে চিনার জন্য ইঞ্জিনিয়ারিং দ্বারা চেনা যাবে না, আল্লাহকে চেনার জন্য কমার্স দিয়ে চেনা যাবে না, আল্লাহকে চেনার জন্য ম্যাথমেটিক্স দিয়ে চেনা যাবে না। আল্লাহকে চিনতে হলে ইলম লাগবে, মেডিকেল সায়েন্স লাগবে, অত্যধিক জরুরি। শরিয়াতে ফরজে কেফায়া, কোন কোন কারোর জন্য ফরজে আইন। ম্যাথমেটিক্স শেখা শরিয়াতে ফরজে কেফায়া, কারো কারো জন্য ফরজে আইন। ইঞ্জিনিয়ারিং ফরজে কেফায়া, কারো কারো জন্য ফরজে আইন। কিন্তু এগুলোর দ্বারা আল্লাহকে চেনা যায় না। ইলন মাস্ক কিছুদিন আগে বই লিখেছিল, সে আল্লাহকে অস্বীকার করে। এই ইদানিংকালে নতুন একটি বই লিখেছে, সেখানে সে স্বীকার করেছে আমি মহাবিশ্ব ইত্যাদি সবকিছু রিসার্চ করে গবেষণা করে দেখে আমার কাছে এটা নিশ্চিত হয়েছে there is god, একজন গড সৃষ্টিকর্তা আছেন। সুবহানাল্লাহ। এটা তার গবেষণা করে এখনো যে শিখেছে, এখনো আল্লাহকে কিন্তু চিনতে পারে নাই, নাকি আল্লাহকে চিনতে পারছে? এই গড সৃষ্টিকর্তা আছে একজন, এ তো যে কেউ সৃষ্টি স্বীকার করে না, করে না। মোটামুটি সবাই নাস্তিক বাদে যে ধর্মেরই হোক সৃষ্টিকর্তা একজন আছে, এতটুকু আল্লাহকে জানা যথেষ্ট নয়। আল্লাহকে জানতে হলে আল্লাহ তাআলার জাত ও সিফাত সহ জানতে হবে। আমরা একজন মানুষকে যদি জানি অমুক আব্দুল্লাহ, এতটুকু কি জানা যথেষ্ট? এই আব্দুল্লাহ জেনে কেউ কি মেয়ে বিয়ে দিবেন?
বুঝেন এই কথা? একটা ছোট্ট আইডি কার্ডের জন্য কি শুধু আব্দুল্লাহ হলে যথেষ্ট, না তার বাবার নাম, মার নাম, জন্ম তারিখ, বাড়ি ঠিকানা লাগে কিনা? এটা আইডেন্টিফিকেশনের জন্য তো এতটুকু লাগে কমপক্ষে। একটু প্রফেশনালে গেলে তার সার্টিফিকেট লাগবে এ টু জেড, একেবারে প্রাইমারি থেকে হায়ার এডুকেশনে তার সার্টিফিকেট কি। আরো হাই প্রফেশনালে গেলে তার হ্যাঁ তার প্রফেশনালিজমের তার অভিজ্ঞতা কি, সেগুলো লাগবে একটা পরিচয়ের জন্য। আমি আল্লাহকে কতটুকু চিনি বলেন, কতটুকু চিনি? আমাকে এক ইঞ্জিনিয়ার ভাই বলেছেন, তিনি বিএসসি ইঞ্জিনিয়ার, একটা কোম্পানির জিএম, হুজুর বিএসসি পর্যন্ত পড়েছি, এখনো পড়তেছি, পড়াচ্ছি, চাকরি করতেছি, কোন জায়গায় এক লাইন আল্লাহর পরিচয় পাই নাই, আপনার বয়ান শুনে তাফসীর শুনে আল্লাহকে চিনেছি। সুবহানাল্লাহ। এটা আমাদের কোনো বিদ্বেষ নয়। আল্লাহকে চিনতে হলে তো কোরআন লাগবে, আল্লাহকে চিনতে হলে তো হাদিস লাগবে, আল্লাহকে এই ছাড়া কিভাবে চিনবেন বলেন? আর আমি যদি আল্লাহকে না চিনি, আমি সারা দুনিয়ার সবকিছু চিনে ফেলেছি, আমি সারা দুনিয়ার সবকিছু পড়ে ফেলেছি, আমি ইলন মাস্কের মতন টাকাওয়ালা হতে পারে, আমি ইলন মাস্কের মতন বিশ্বের এখন শক্তিধর নেটওয়ার্ক আর স্যাটেলাইট কায়েম করতে পারি, আমি চাঁদ পর্যন্ত পৌঁছাতে পারি, কিন্তু আমি আরশ মহল্লা চিনতে পারি নাই, কি লাভ আমার এই জানার দ্বারা, করার দ্বারা? হ্যাঁ, আমি আল্লাহকে চিনে যদি চাঁদেও যেতে পারি তাহলে লাভ আছে, ডবল দুই গুণ ভালো হলো। কিন্তু আমি আল্লাহকে চিনি নাই, শুধু চাঁদে গিয়েছি, লাভ আছে কোনো? বলেন লাভ আছে? লাভ নাই। তাহলে আল্লাহকে যে চিনবে তার এটা মূল্যায়ন আছে, আর আল্লাহকে যে চিনাবে তারও মূল্যায়ন আছে। সুবহানাল্লাহ। আমাদের কওমি মাদ্রাসাগুলোর প্রথম কাজ হলো আল্লাহকে চিনা এবং আল্লাহকে চিনানো। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তোমাদের মধ্যে শ্রেষ্ঠতর, ইভার বেস্ট, সবচেয়ে শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ মানুষকে আজকে আমরা যদি শ্রেষ্ঠ জিজ্ঞেস করা হয় কি বলবে? যে যে অঙ্গনকে চেনে চেনে সে সেই যে অঙ্গনের বলবে। কেউ যদি ব্যাংকিং জগতের হয় বলবে যে বাংলাদেশের গভর্নর হলো সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি। কেউ যদি বিশ্ব শিরোপার দিকে তাকায় তাহলে বলবে ডক্টর ইউনূস শ্রেষ্ঠ ব্যক্তি, নোবেল পেয়েছে। কেউ যদি গায়ক এই ওই লাইনের অন্ধকার জগতের বলে তাদেরকে শ্রেষ্ঠ বলবে, তাদের পিছনে দৌড়ায়। কিন্তু শ্রেষ্ঠত্বের আসল সংজ্ঞা কে দিবে? আমেরিকা, ব্রিটেন দিবে, না অন্ধকার জগতের দিবে, না আলোর জগতের আল্লাহ তাআলা দিবেন? আল্লাহ দিবেন, আল্লাহ রসুল দিবেন। আল্লাহ আল্লাহ রসুল বলেছেন, কোন সন্দেহ আছে? কি বলছেন? যে সর্বশ্রেষ্ঠ, শুধু শ্রেষ্ঠ বলেন নাই, ইভার বেস্ট, সর্বশ্রেষ্ঠ তোমাদের মধ্যে যে কোরআন পড়ে এবং কোরআন শিখায়। সুবহানাল্লাহ।
তাহলে আমাদের মাদ্রাসাগুলোতে আমরা যে পড়ি আর পড়াই, আমরা কি খারাপ কাজ করি না ভালো কাজ করি? শুধু ভালো কাজ করি না সর্বসেরা কাজ করি? সর্বশেষ সেরা কাজ করি। যারা এই জিনিসটাও শেখে নাই, এই জিনিসটাও বোঝে নাই, তারা আমাদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে। এটা আমরা কোনো দুঃখ নাই, আমাদের কোনো কষ্ট নাই, আমাদের কোনো রাগ নাই। আমরা নিজেদেরকে বুঝতে যে আপনি তো চেনেন না। এখন একটি ছোট্ট বাচ্চার কাছে যদি স্বর্ণের একটি দলা বা একটি বার দিয়ে দেন, একটি স্বর্ণের বারে ছোট্ট যদি বিস্কুট সাইজ হয়, তাও নিম্নে দশ গ্রাম থাকে। এখন স্বর্ণ প্রায় দুই লক্ষ টাকায় পৌঁছে গেছে। তাহলে একটি স্বর্ণের বারের দাম কত? প্রায় বিশ লাখ টাকা। আচ্ছা, এই স্বর্ণের বারটি যদি এখন একটা এইখানে ছোট্ট বাচ্চার হাতে দেন, সে কতক্ষণ কামড়ায় কামড়ায় বলবে, দূর, আমি তো মনে করছিলাম বিস্কুটটা এনার্জি প্লাস, এখন তো দেখি এটা কোনো কামে লাগে না, তিতা তিতা লাগে। কি বলেন, বলবে কি বলবে না? কিন্তু তার হাতে বিশ লাখ টাকা সে জানে। আচ্ছা, বিশ লাখ টাকার কদর কি বাচ্চা বোঝে নাকি? ওর কাছে হচ্ছে এখন বিশ টাকার নোট দেন, ভালো লাগবে, ভাজা খাইতে পারবো কি নাকি? বোঝে নাই। ওর কাছে এই বিশ লক্ষ টাকার স্বর্ণের বার দামি নাকি ওই বিশ টাকার একটা নোট দামি? আজকের জন্য বিশ টাকার নোট দামি। কেন বলেন তো? ও চেনে না। ও কি করে না? চেনে না। আমার ছোট বাচ্চা যখন টাকা চেনা শুরু করছে তখন ছোট ছোট নোট চেনে। তা আমি একদিন একশো টাকার নোট দিচ্ছি, এটা নিব না, এটা ভালো না, হচ্ছে ওই নোটটা ভালো, কারণ ও ওইটা চিনছে। এখন একশো টাকার নোট তার কাছে দাম নাই। কেন দাম নাই? ওটা সে চেনে না। কোরআন ও হাদিসকে চিনতে পারি নাই, মাদ্রাসাকে চিনতে পারি নাই, ওলামায়ে কেরামকে চিনতে পারি নাই, তাই বিদ্বেষ করি। দুই নম্বর আরেকটা হলো, যখন দেখে যে হুজুরদের এত দাম আর মর্যাদা দুনিয়ায় আল্লাহ দিছেন, আখেরাতেও রাখবেন, ওইগুলো সহ্য করতে না পেরে অনেকে বিদ্বেষ করে। আমাদের কিছু মুসল্লি ভাইরা বলেন, অবসর যে বলে, হুজুর অমুক ব্যাংকের ডিজিএম ছিলাম, তমুক অধিদপ্তরের এমডি ছিলাম, মহাপরিচালক ছিলাম, ডিজি ছিলাম, ডিরেক্টর জেনারেল ছিলাম, সিও ছিলাম, কিন্তু আমাদের তো কেউ ফিরেও তাকায় না। আর আপনারা ছোট হন, হুজুর হন, সব জুতা নিয়ে দৌড়ায়, সম্মান করে, পিছনে পিছনে হাঁটে, কারণটা কি? বলে এই সম্মান কে দিয়ার মালিক? আল্লাহ তাআলা। এই সম্মান আমরা কোনো সার্টিফিকেট দিয়ে পাই নাই, এই সম্মান আমরা কোনো কি কোনো ঘোষণা দিয়ে পাই নাই, এই সম্মানে দেওয়ার মালিককে আল্লাহ। আচ্ছা বলেন, দুনিয়াতে ওলামায়ে কেরামের সম্মান আছে না নাই? আপনাদের দিলে আছে না নাই? আছে বলেই তো আজকে আসছেন, না আসেন নাই? এই মহাব্বত আর সম্মান কে দিলেন? আল্লাহ। তা আমি কি চাই না আমার সন্তানটা এরকম সম্মানিত হোক? চাই না, চাই না? ইনশাল্লাহ নিয়াত করি নিজেকে, নিজের সন্তানকে, নাতিপুতিকে কিয়ামত পর্যন্ত ওসিয়াত করে দেবো সবাই যাতে কমপক্ষে আলেম হয়। এরপরে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, ব্যবসায়ী হোক, যাই হোক, কিন্তু প্রথম কাজ কি হবে? আলেম বানানো। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। সম্মানিত হাজিরিন, ইলম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিয়ামত। ইলম ছাড়া আল্লাহকে শুধু চেনা যায় না এতটুকুই নয়, ইলম ছাড়া আল্লাহকে মানাও যায় না। এখন আল্লাহকে মানতে হবে এই ব্যাপারে কি দ্বিমত আছে কোনো? আছে? আজকে আজকে এশার নামাজ পড়তে হবে এ ব্যাপারে কোনো মতভেদ আছে কোনো ইমামের? সৌদি আরবের, বাংলাদেশের, তাজাকিস্তান, কাজাকিস্তান কোন জায়গায় মতভেদ আছে? নাই। এশার নামাজ পড়তে হবে নাকি? চার রাকাত নামাজ নিয়ে কোনো মতভেদ আছে? নাই। আচ্ছা, এই যে চার রাকাত নামাজ পড়বেন, একেবারে ওযু পবিত্রতা থেকে নিয়ে নিয়াত করা, নামাজের তেরো ফরজ, চোদ্দ ওয়াজিব, একান্নটি সুন্নাত মুস্তাহাব সহজে শেষ করবেন, এ পর্যন্ত এলেম লাগবে না? লাগবে না। এই চার রাকাত নামাজে শুধু হানাফি মাযহাবে নিম্নে কদিম প্রাচীনকালের কিতাবে মাসলা আছে প্রায় বারো হাজার, আর এখন তো আরো তাহকিক গবেষণা সহ প্রায় বারো লাখের কাছে পৌঁছে গেছে। এই এত মাসালা জানা কে জানবো বলেন, কে জানবো? কি আল্লাহর কাছে সুন্দর করে নামাজটা তো পেশ করতে হবে চার রাকাত, না লাগবে না? লাগবে। তাহলে এটা যদি আমার জানা না থাকে তা আল্লাহরে মানবো কিভাবে? আমরা যখন প্রফেশনালিজমে যাই, যখন ইংরাজি শিখি, তখন আমি আইএলটিএস করি, তখন পনেরো হাজার বিশ হাজার টাকা খরচ করতে আমার কোনো দ্বিধাবোধ করে না। আমি যখন একটি হাই রেঞ্জের সার্টিফিকেট নিতে যাই, একটি ডিপ্লোমা সার্টিফিকেট নেই, তখন আড়াই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, চার লাখ, দশ লাখ করতে আমার সমস্যা লাগে না। আমি যখন একটি জার্নাল পাবলিশ করতে চাই তখন দুই আড়াই লাখ টাকা আমার খরচ করতে সমস্যা মনে হয় না। কিন্তু যখন আমি কোরআন শরীফ শিখতে যাই তখন তো শিখতে চাই না, বলে আল্লাহ মাফ করবে, তখন কি আল্লাহ মাফ করবে, অথবা শিখতে চাইলে হুজুরে পাঁচশো টাকার হুজুর পাওয়া যায় কিনা খুঁজে বেড়াই। বুঝেন এই কথা? কিছুদিন আগে একজন আমাকে বলছে আমার বাচ্চার হুজুর একটু একটু ভালো মানের হুজুর দিয়েন। আমি বলছি ঠিক আছে ভালো মানের হুজুর, তা আমি তো বুঝছি, তাই আমি হুজুর ঠিক করছি, বেশি না, তিনি কম চাইছে মাত্র দেড় হাজার টাকা। পরে হুজুর অনলাইনে তো দেখলাম পাঁচশো টাকায় পাওয়া যায়, আপনি তো অনেক বেশি চাইলেন, কম। বোঝেন না এই কথা? চিনতে পারে নাই। ওই যখন পাঁচশো টাকার হুজুর পায় তো অনলাইনে অনলাইন মার্কা কি হয়, কোরআন শরীফ শিখা হয় নাকি? ওলামায়ে কেরামের মূল্যায়ন বুঝতে পারি নাই, দাম দিব কোত্থেকে, বরং আরো বিদ্বেষ করি। যারা ওলামায়ে কেরামের বিদ্বেষ করে তাদের পতন ঘনিয়ে আসে, এটা জেনে রাখবেন। পিপিলিকা গজায় মরিবার তরে, ওলামায়ে কেরামের বিদ্বেষ যারা করে তাদের পতনও ডেকে আনে। এখন আমাদের দেশেও আবার নতুন করে নতুন বাংলাদেশে ওলামায়ে কেরামের বিদ্বেষ সৃষ্টি করা হচ্ছে, তাদেরকে জিন্দানখানায় নিয়ে যাওয়া হচ্ছে, পতন কিন্তু আবার ঘনিয়ে এসেছে। আল্লাহ হেফাজত করেন, আমিন। তাদের কপালে হেদায়েত থাকলে আল্লাহ হেদায়েত দান করুক, হেদায়েত না দান করলে আল্লাহ আগের ওয়ালাদের মতনও পতন দিয়ে দিক, আমিন। ওলামায়ে কেরাম কি করে? কওমি ওলামায়ে কেরাম, আমরা সাধারণ মানুষরা মনে করি ভাইরা, আমাদের যেহেতু চেনাশোনা নাই, যাতায়াত নাই, আমরা মনে করি কওমি হুজুররা মিলাদ পড়ে, ইমামতি করে, মুয়াজ্জিনি করে, দাওয়াত খায়, আর খায় খায় স্বাস্থ্য হয়, মাশাআল্লাহ অনেক ভালো। আচ্ছা, এখানে একটা কথা একটু বলে নেই, মনে আসলো। আমরা এদিকে আবার বলি কি কওমি মাদ্রাসায় পড়ে খাবে কি, ওদিকে আবার বলি কি হুজুরা সব খালি খায় খায় মুটকা হয়। আচ্ছা, তা দুই রকম কথা হয়ে গেল না?
কি বোঝে নাই? আগে তো কইলেন মাদ্রাসায় পড়ে খাবে কি, আর এখন আবার বলছেন কি হুজুরা খেয়ে খেয়ে কি করে মোটকা হয়। তাহলে কথা দুই রকম কনফ্লিক্ট হয়েছে, ডাবল স্ট্যান্ডার্ড হয়েছে কিনা? একবার কইলেন খাবে কি, আবার বলছেন খেয়ে খেয়ে হুজুরা মোটকা হয়। কি কন, দুই রকম হয়েছে না হয় নাই? আচ্ছা, কোন একজন কওমি আলেম মসজিদে থাক মাদ্রাসায় থাক, না খেয়ে না দে হাত পেতে সিবি নিয়ে রাস্তায় ঘুরতে দেখছেন? সিবি নিয়ে রাস্তায় ঘুরতে দেখছেন? না খেয়ে পড়ে আছে। কিন্তু বহু মানুষ মাস্টার ডিগ্রি ডক্টরেট করেও চাকরি ছাড়া পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের ইলম গ্রহণ করবে, কোরআনকে ধারক করবে, সত্যিকার অর্থে যদি সে ছাত্র হয়, আলেম হয়, তাহলে তাকে কোনোদিন আল্লাহ তাআলা না খায় রাখবেন না ইনশাআল্লাহ। জি, আজান এখানে দিবেন? আচ্ছা ঠিক আছে, আজান তো মনে হয় শেষের দিকে, তাহলে আর না দিলেও সমস্যা নেই।
এখন আজান হবে। আমাদের এখানে জামাত সাতটা তিরিশে অনুষ্ঠিত হবে। যাদের ওযু ইস্তেঞ্জার প্রয়োজন, আমরা বয়ান শেষ করে ষোলো নম্বর।